বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি আপনাদের নিয়ে যাব বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী ইসলামিক কেন্দ্র কাকরাইল মসজিদে। আসসালামু আলাইকুম, the mosque এক্সপ্লোরারে আপনাকে স্বাগত। কাকরাইল মসজিদ শুধু একটি নামাজের স্থান নয়, বরং বাংলাদেশের তাবলিগ জামাতের মূল কেন্দ্র এবং ইসলামী দাওয়াতের একটি গুরুত্বপূর্ণ অংশ। আজকের ভিডিওতে আমরা জানব এই মসজিদের ইতিহাস, স্থাপত্য শৈলী, ধর্মীয় গুরুত্ব এবং এটি কিভাবে লক্ষ লক্ষ মুসলমানের জীবনকে প্রভাবিত করছে। কাকরাইল মসজিদ, যা মূলত বাংলাদেশের তাবলিগ জামাতের মারকাজ হিসাবে পরিচিত, উনিশশো পঞ্চাশের দশকে নির্মিত হয়। এটি প্রথম দিকে ইসলামের দাওয়াত ও তাবলিগ জামাতের কার্যক্রম পরিচালনার জন্য প্রতিষ্ঠিত হয়। সময়ের সাথে সাথে কাকরাইল মসজিদ বাংলাদেশের অন্যতম বৃহৎ ইসলামিক কেন্দ্র হয়ে ওঠে। মসজিদটি ঢাকা শহরের কাকরাইল এলাকায় রমনা পার্কের পাশে অবস্থিত। এর সহজ সুন্দর লোকেশনের জন্য যে কোনো মানুষ এই মসজিদে খুব সহজে চলে আসতে পারে। এখান থেকে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে তাবলিগ জামাত ইসলামী দাওয়াত পরিচালনা করে। কাকরাইল মসজিদের স্থাপত্য শৈলী অন্যান্য ঐতিহ্যবাহী মসজিদের মতো অতটা জাঁকজমকপূর্ণ নয়। এর ডিজাইন সাধারণ কিন্তু চমৎকার। এটি বৃহৎ পরিসরে নির্মিত, যেন হাজার হাজার মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারেন। কাকরাইল মসজিদের বৃহৎ আঙিনা, যা বিশেষত জুমার দিনে অতিরিক্ত মুসল্লিদের জন্য ব্যবহৃত হয়। এর প্রধান নামাজের হল প্রশস্ত। গম্বুজ ও মিনার ইসলামের প্রতীক হিসেবে যেন মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এর অভ্যন্তরের দেয়ালে কিছু ইসলামী ক্যালিগ্রাফি রয়েছে, তবে পুরো সাজসজ্জা খুবই সাধারণ, যা তাবলিগ জামাতের নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ। কাকরাইল মসজিদ বাংলাদেশের তাবলিগ জামাতের মূল কেন্দ্র। তাবলিগ জামাত একটি বিশ্বব্যাপী ইসলামী অর্গানাইজেশন, যা মুসলমানদের ঈমান শক্তিশালী করতে, ইসলামী দাওয়াতে সময় ব্যয় করতে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুসরণ করতে উদ্বুদ্ধ করে। এটি প্রথম দিকে ভারতে শুরু হয় এবং পরে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। কাকরাইল মসজিদ থেকেই তাবলিগ জামাতের সদস্যরা বিভিন্ন জামাত বা দল গঠন করে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এবং বিদেশে পাঠায়। তারা ইসলামের সঠিক বার্তা মানুষের কাছে পৌঁছে দেয়। এখানে শুধু দাওয়াতি কাজই করা হয় না, বরং এখানে ইসলামী শিক্ষা ও প্রশিক্ষণেরও ব্যবস্থা রয়েছে। এখানে নিয়মিত কোরআন তাফসির ও হাদিসের দারস অনুষ্ঠিত হয়। নতুন মুসল্লিদের জন্য নামাজ, দাওয়াত ও ইসলামের মৌলিক বিষয় শেখানো হয়। বিশেষত তাবলিগে বের হওয়ার জন্য প্রশিক্ষণ দেওয়া হয়।
কাকরাইল মসজিদে বার্ষিক ইজতেমার গুরুত্বপূর্ণ আলোচনা ও প্রস্তুতি নেওয়া হয়। এখানে প্রতি শুক্রবার হাজার হাজার মুসল্লি জুম্মার নামাজ আদায় করেন। খুতবার মাধ্যমে ইসলামিক শিক্ষার গুরুত্বপূর্ণ দিকগুলো এখানে ব্যাখ্যা করা হয়। অনেক মানুষ দূর দূরান্ত থেকে শুধু এই জুম্মার নামাজে অংশ নিতেও এখানে আসেন। সবাই কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ আদায় করেন, যা ইসলামী ভ্রাতৃত্বের প্রতীক। বিশ্বের অন্যতম বৃহত্তম ইসলামী সমাবেশ বিশ্ব ইজতেমা প্রতি বছর ঢাকার টঙ্গীতে অনুষ্ঠিত হয়। কাকরাইল মসজিদ এর মূল পরিকল্পনা কেন্দ্র হিসেবে কাজ করে। বিশ্ব ইজতেমার জন্য প্রয়োজনীয় সিদ্ধান্ত ও ব্যবস্থাপনা এখানে গৃহীত হয়। মুসল্লিরা ইজতেমার আগে ও পরে এখানে আসেন এবং প্রয়োজনীয় নির্দেশনা গ্রহণ করেন। কাকরাইল মসজিদ শুধু বাংলাদেশে নয়, আন্তর্জাতিকভাবেও স্বীকৃত। এখানে নিয়মিতভাবে ভারত, পাকিস্তান, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া ও ইউরোপের বিভিন্ন দেশের তাবলিগ জামাতের সদস্যরা আসেন। বিশ্বের অনেক প্রখ্যাত ইসলামী ব্যক্তিত্বও এখানে এসেছেন এবং বক্তৃতা দিয়েছেন, যা এর গুরুত্বকে আরও বৃদ্ধি করেছে। তবে দুঃখজনকভাবে যখন আমি এই মসজিদের ভিডিও ধারণ করতে যাই, তখন তাবলিগ জামাতের কিছু সদস্য আমাকে বাধা দেন। তারা আমাকে বারবার প্রশ্ন করেন আমি কে, কেন এখানে এসেছি। তাদের মনোভাব এমন ছিল যেন তাবলিগ জামাতের সদস্য বাদে অন্য কেউ এখানে ঢুকতে পারবে না। এমনকি তারা মুসল্লিদের দেখানোর জন্য মসজিদটির ভিডিও ধারণ করতেও অসম্মানজনকভাবে বাধা দেয়। এই ব্যাপারটা আমার কাছে খুবই রূঢ় এবং অপ্রত্যাশিত মনে হয়েছে। আমরা জানি তাবলিগ জামাতের মূল লক্ষ্য হচ্ছে মানুষকে ইসলামের দিকে আহ্বান করা, ইসলাম সম্পর্কে জানানো এবং মুসলমানদের ঈমান দৃঢ় করা। তাহলে কেন তারা নিজেদের কেন্দ্রীয় মসজিদের কার্যক্রম আড়াল করার চেষ্টা করেন তা ঠিক আমার বোধগম্য নয়।
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول. أما بعد، فيا أيها الناس أصلحوا أسراركم وعلانيتكم واعملوا لآخرتكم.
মসজিদ হলো আল্লাহর ঘর, এটি সবার জন্য উন্মুক্ত হওয়া উচিত। আমি মনে করি ইসলামের সঠিক বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য খোলা মন ও অতিথিপরায়ণ মানসিকতা থাকা উচিত। কাকরাইল মসজিদের তাবলিগ জামাতের সদস্যদের উচিত মসজিদে আসা নতুন দর্শনার্থীদের উৎসাহিত করা, ইসলাম সম্পর্কে জানতে সাহায্য করা এবং সর্বোপরি মসজিদের দরজা সবসময় সবার জন্য উন্মুক্ত রাখা। আরেকটি দুঃখজনক বিষয় হলো এই মসজিদের রক্ষণাবেক্ষণ এবং পরিচ্ছন্নতা অনেকটাই অবহেলিত। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইসলামিক কেন্দ্র হওয়া সত্ত্বেও ভেতরের পরিবেশ দেখে মনে হয় যথাযথ পরিচ্ছন্নতা ও রক্ষণাবেক্ষণের অভাব রয়েছে। কাকরাইল মসজিদ একটি ইসলামী দাওয়াত কেন্দ্র, যেখানে সারা দেশ থেকে মানুষ আসে, অথচ ভেতরের অবস্থা মোটেও মানসম্মত নয়।
বিশেষত কাকরাইল মসজিদ যেহেতু তাবলিগ জামাতের মূল কেন্দ্র, তাবলিগ জামাতের সদস্যদের উচিত এর রক্ষণাবেক্ষণকে সর্বোচ্চ গুরুত্ব দেয়া। কাকরাইল মসজিদ শুধু একটি মসজিদ নয়, এটি একটি আধ্যাত্মিক কেন্দ্র। এর মাধ্যমে লক্ষ লক্ষ মুসলমানের ঈমান দৃঢ় হয়েছে। এই মসজিদ অনেক জায়গায় ইসলামের আলো ছড়িয়েছে। আপনি যদি কখনো ঢাকায় আসেন তাহলে এই মসজিদে একবার হলেও নামাজ পড়তে পারেন। এখানে এসে আপনি অনুভব করবেন শান্তি, ভ্রাতৃত্ব এবং ইসলামী পরিবেশ। আমাদের channel the mosque explorer subscribe করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং আরও সুন্দর সুন্দর মসজিদের ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।